Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 10টা। আমি আজকে একটু লেট হয়ে গেছে উঠতে ঘুম থেকে। ঘুম থেকে উঠেছি 9টার সময়, রাইট 9টার সময় উঠেছি আমি ঘুম থেকে। তারপর ফ্রেশ হলাম একটু, ফ্রেশ হয়ে ফোনে চার্জ ছিল না, ফোনে একটু চার্জ দিয়ে নিলাম। এখন যাব একটু দোকানে, আমার রিচার্জ শেষ হয়ে গেছে ফোনের, বাট আমার ফোন থেকে মানে আমি দেখছি ওটার বেশি রিচার্জ বলছে, মানে আমি যেটা করবো সেটা আমার ফোন থেকে শো করছে না। তার জন্য ভাবছি যে পাশে একটা দোকান আছে, ওই দোকানে যাব, রিচার্জটা করে নিয়ে আসবো। কারণ আমি সবসময় কমের দিকে রিচার্জ করি, কম টাকা কম তো, কারণ বাড়িতে ওয়াইফাই আছে তো নেট খুব একটা দরকার পড়ে না। তো চলো আমি যাই, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করিনি কিছু, দেখি নিচে গিয়ে খিদেও পেয়েছে, দেখি নিচে যাই কি রান্না করেছে, নয় খেয়েই তারপরে যাবো। তো চলো।
নিচে নামার সময় দেখছি সিঁড়ির অপোজিটে ব্ল্যাক ব্ল্যাক হয়ে আছে। আমি না জিনিসটা বুঝতে পারছি না যে এটা কি। তারপরে দেখি যে না, এই যে এইটার ছায়া পড়ছে এখানে। আজ শনিবার, তাই আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছিল, ডাল, আলু ভাজা আর পাঁপড় ভাজা।
যাচ্ছি দোকানে, খাওয়া দাওয়া সেরে নিলাম। শীত ঠান্ডা নেই, ঠান্ডা নেই, ভালো। আমাদের রাস্তাটা নতুন করেছে, দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে।
আসার সময় দেখি মুনমুনের মেয়েকে নিয়ে মুনমুন বসে আছে, তো আমাকে দেখে আমার কাছে চলে আসলো, আর আমিও নিয়ে চলে আসলাম দোকানে, একটু ঘুরু ঘুরু করছি ওকে নিয়ে। তারপর চলে এসেছি মমতাদের বাড়িতে। মমতাকে ডাকছি বাট পেলাম না, দেখি এ পাশে ওদের ছাগলের বাচ্চা হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে আছে।
কি বলছো ওইদিকে বলো। হ্যাঁ বলো, ওই দেখ বলছে, দেখ।
এই বলো
বলো বলো সবাই কেমন আছো বলো। কই
আমার নিস না বল,
বলো না তো নিচ্ছি না, আগে থেকে আমার নিস না। পাক্কা 2 ঘন্টা পর এখন বাড়িতে ঢুকছি, কারণ ওখানে বসে একটু আড্ডা মারছিলাম গঙ্গার মেয়েকে নিয়ে, তাই ফুল হচ্ছে খালি গঙ্গার মেয়ে।
গঙ্গার মাইয়াও আছে একেবারে।
ঠান্ডার সময় নিচে গেলে উপরে আসতে একদমই ইচ্ছা করে না, কারণ উপরে বেশি ঠান্ডা রুমের মধ্যে। তো আমি স্নান টান করে উপরে চলে এসেছি। এখন এই যে রেডি হয়ে গেছে, কিছু রিলস ভিডিও বানাবো।
যাবো শ্যুট করতে, পুকুর পাড়ে যাচ্ছি। পুকুর পাড়টাই মানে আমাদের এখানে সব থেকে সুন্দর জায়গা শ্যুট করার জন্য। তো আমি মেকআপ কিন্তু একদমই করিনি, বিনা মেকআপে যাচ্ছি। আর একটু গরম লাগছে বাবা, চল আমার আইফোনটা নে। তো চশমা বোঝা যাচ্ছে না, ভালো লাগছে দেখতে। এ মা বলে মুড়ি মাখাবে আমার মা।
মাখাবে না
কেন? কি কি দারুণ আসছে দেখ।
আচ্ছা বলো, কাপড় কাটে নাকি? কি দারুণ লাগছে তাই না?
ওনার খরগোশরে কিছু বলা যাবে না।
তো যাচ্ছি এখন পুকুর পাড়ে, আর খরগোশের বাচ্চা উপরের সব কিছু, মানে উপরে না নিচেও পাপোশ কাটছে, দরজার পর্দা কাটছে, মানে কত কিছু কাটছে। কিছু বলা যাবে না আমার বাবার কথা। পেয়ে গেছি, নৌকাটা থাকে ওই মাথায়। তো চলো নৌকাতে একটু উঠবো, চালাবো না, এখানেই থাকবো, এখানেই কিছু শুট করবো। আয়। হ্যাঁ, ওঠাটা দেখাবি নৌকা ওঠাটা? ওমা,
না রে, পড়ে না যাস। শাড়ি মাড়ি
কোন পাশতে উঠবো? একটা লম্বা করে তুলি। না, ওইদিকে চলে যাচ্ছে তো।
ও তোরে নেবে না। তো গাইস, শুট কমপ্লিট।
আমাদের আবার বল, আবার বল।
বাপুরে না।
তো গাইস শ্যুট কমপ্লিট হয়ে গেছে, কারণ রোদ্দুরটা চলে গেছে, আর রোদ্দুর না থাকলে শ্যুট হয় না দিনের বেলায়, সবাই জানো ভালো লাগে না দেখতে, কোয়ালিটিটাই হ্যাঁ বাজে হয়ে যায়।
আর এখন বেলা ছোট না।
তাও 3টের সময় রেডি হয়ে এসেছিলাম। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি, ভীষণ খিদে পেয়েছে। তো শ্যুট কমপ্লিট করার পরে এই যে সন্ধ্যার সময় এখন আমি এখানে বসে আছি, কি করব কিছু বুঝতে পারছি না। এখন বাজে সন্ধ্যা 7টা, আর মা বোন নেই, ওরা গেছে মামা বাড়িতে। তো আমি তখন উপরে শুয়েছিলাম, ওরা যখন যায়, যাওয়ার সময় আমার সাথে আর দেখা হয়নি। আর আমার একটু জ্বর জ্বর লাগছিল আর মাথা ব্যথা করছিল, তো ভাইকে বলেছিলাম একটু ফুচকা আনতে আমার জন্য, তো ও ফুচকা নিয়ে এসছে আর সেটা আমার খাওয়াও হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শরীরটা একদমই ভালো নেই, তাই আর বেশি কথা বলতে ইচ্ছা করছে না। তো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি।